যত নির্বাচন এগিয়ে আসবে, খেলা আরো বাড়বে। যত নির্বাচন, এখানে আমি দেখতে পাই দাদারা সব মাথা নাড়ছে এরকম করে করে যে খেলা হবে। अरे अरे, ये तो ट्रेलर भी नहीं है सर, ये तो टीजर है। टीजर के बाद ट्रेलर आएगा, उसके बाद 26 में पिक्चर आएगा और ममता बनर्जी ब्लॉकबास्टर हिट देंगे। सिर्फ आपका साथ चाहिए, आपका आशीर्वाद चाहिए, आपका प्यार चाहिए। আগে এত হিন্দিতে বলতাম না, এখন বলি, কারণ সম্পূর্ণভাবে বুঝে গেছি যে বিজেপি বাংলা বোঝে না, বাংলা বোঝে না, তাই বাংলাকে সম্মান করে না। বিজেপির ফুল ফর্ম কি? ভারতীয় জনতা পার্টি? না, ওটা আগে ছিল, ওটা অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন ছিল। এখন কি নাম হয়েছে? এখন হচ্ছে বাংলা জ্বালাও পার্টি। বিজেপি মানে বাংলা জ্বালাও পার্টি। আর যদি আপনি ন্যাশনাল জায়গা থেকে দেখেন, ভারতের জায়গা থেকে দেখেন, তাহলে ভারতীয় জুমলা পার্টি। জুমলা পার্টি মানে কি? ধাপ্পাবাজি, ধান্দাবাজি, ইলেকশনের আগে ভোট পাখি হয়ে উড়ে উড়ে আসা আর এসে বলা, কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার। আর তারপর বৌদি ইলেকশন মিটে গেলে ঝড় আসছে, বৃষ্টি আসছে, বন্যা আসছে, বিপর্যয় আসছে, দুর্যোগ আসছে, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, বিপর্যয় দাঁড়িয়ে আছে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই। ঠিক বলেছি কি না? তাহলে কাজ করবে মমতা, কাজ করবে মমতা, মানুষের পাশে থাকবে মমতা, দরকারে দৌড়ে দৌড়ে যাবে মমতা, লক্ষ্মীর ভান্ডার দেবে মমতা, কন্যাশ্রী দেবে মমতা, রূপশ্রী দেবে মমতা, স্বাস্থ্যসাথী দেবে মমতা, কৃষক বন্ধু দেবে মমতা, সবুজ সাথীর সাইকেল দেবে মমতা, আর তোমরা পাবে ক্ষমতা। মাথায় রাখবেন, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে। 2026-এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না, ঠাকুরের ভালো থাকবেন, thank you, ভালো থাকবেন। ঠাকুরের আশীর্বাদ আছে, মা বোনেদের দোয়া আছে, চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন। কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই, এটা বাঙালিকে বাঁচানোর লড়াই, এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই। কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে, বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা।
মানুষ লড়ে দেখাও, লড়ে দেখাও, আমরা প্রস্তুত আছি। কাজে ভালো থাকবেন। এত দূরে যখন এসছি, দু লাইন গান তো গেয়ে যেতেই হবে আমাকে। দুটো গান গাইবো, দু লাইন দু লাইন করে। আমার এখানে অনেক, আমি দেখতে পাচ্ছি অনেক সিনিয়ররা রয়েছেন, তাদের সকলকে আমার অনেক প্রণাম, অনেক ভালোবাসা। আপনারা গাইড করবেন যাতে আগামী দিন আমরা ভালো করে কাজ করতে পারি। আমি এখানে অনেক ঠাকুরমশাই, পূজারীদের দেখতে পাচ্ছি, ইমাম সাহেবদেরও দেখতে পাচ্ছি, অনেকে দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। একটু তালে তালে হবে বৌদিরা, ওটাও হবে, ওটাও হবে, তার আগে যেটা হবে। হয় আমার একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা, এটা তালে তালে। আমার নিতাই নিতে গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিতে গৌর, নিত রস বিহারী নিতাই, খেনেক পুরুষ খেনেক নারী একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। হয়ে আমার নিতাই নিত গৌর, একবার ভজলে নিতাই গৌর বলে নিতাই নিত গৌর, নিত কল্পতরু নিতাই, প্রেমদাতা জগৎ গুরু একলা নিতাই, হরি নাম নিয়ে জগৎ মাতালে আমার একলা নিতাই। জয় নিতাই, রাধে রাধে, জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। এবং একটা রিকোয়েস্ট এসছে, শান্তি সম্প্রীতির মাটি ভাই, নিতাইও হবে নবীও হবে, কিচ্ছু করার নেই, তাই তো? ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। Thank you. ভালো থাকবেন, ডাকতে থাকবেন, আসতে থাকবো সকল সভানেত্রীদেরকে এবং প্রত্যেকে ফ্রন্টাল যারা যারা।